এটা কি আমার পুতুল? এই দেখেন বিহাইন্ড the সিনে কি হচ্ছে, মাংস আগেই চুরি করে এদের খাওয়া শেষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ayat প্রথমবারের মতো ওর মায়ের মতো কাপড় পরতেছে। মানে শম্পা আজকে ধান কাটার একটা ভিডিও বানাবে। অনেক আগে একটা বানাইছিল এরকম কাপড় পরে, আপনাদের সেটা মনে আছে কিনা জানি না, অনেক আগের কথা, আরো 2 বছর আগে।
ধরো ধরো ধরো। হাত হাত মারো না, হাত ওটা ভিতরে আছে, ভিতরে থাকতে দাও। হাত বের করে দিলাম একটু পরে।
তো আবার ওর ইচ্ছা হয়েছে,
একবার উঁচা করে দাও।
তো তখন তো ayat, তখন কি ayat হয়েছে তাই না, ছোট্ট।
একবার হয়েছে, একবার ছোট্ট।
ছোট একদম, 2-3 মাসে।
তো সময় কিভাবে দ্রুত চলে যায়।
আজকে আমার মেয়ে আমার সাথে যাইব ধান কাটতে।
সম্পাদের ভিডিওর বিহাইন্ড the scene বলতে পারেন এগুলো। হ্যাঁ, অনেক সময় লাগে, যার জন্য
আরেকটা
এইখানে একটা আছে।
এখন আগের মতো আসলে এই সমস্ত ভিডিও দিতে পারি না, সিনেম্যাটিক ভিডিও যেগুলা।
না, কালো টান।
বাবা মানে যাচ্ছে বালকা
দেখি।
মাকা বাইয়া কান্দতেছে, পেটে কান্দে।
হ্যাঁ,
আয়াতের ধারণা হয়েছে যে ওর মায়ের পেটে ভাইয়া আছে, হ্যাঁ, মাঝে মধ্যে এই কথা, ওয়াও ঘুমটা দিয়া চেঞ্জ হইয়া গেছে চেহারা।
আমি একটা সেলফি নিয়ে আসি। হ্যাঁ, সেলফি।
এটা কি আমার পুতুল? তুমি কি আমার পুতুল?
তারা সেলফি নিয়ে
ayat পুতুলে আসে ছবি তোলা জন্য।
এ দাও, ও ঘুমাইছে, ও ঘুমাইতে গিয়ে তো টাসকি খেয়ে গেছে।
চুল এমনি করে দাও, পোলা মেশের মতো চুল। আর একটু ঘুমটা দিয়ে দাও সুন্দর করে। নাইস, সুন্দর করো, মুখ সুন্দর করো, ছবি তুলতেছি না তো। তাই যদি ভাবে যে আমি ছবি বা ভিডিও তুলতেছি, তাইলে তার মুখের এক্সপ্রেশন উল্টা পাল্টা হয়ে যায়।
আন্টিতে ডাকতেছি,
আন্টির ডাক দিছো কেন?
তোরে নিয়ে আসতে বলছে।
ও চুড়ি নিয়ে আসতে বলছো, তোমার হাতে চুড়ি নাই? আরে ঠিক আছে, তোমাকে চুড়ি কিনে দেব। আর কি লাগবে তোমার?
আর গিফট লাগবে,
কি গিফট লাগবে?
সমস্যা গিফট লাগবে।
এই যে নখে ময়লা হয়ে গেছে, নখ পরিষ্কার করতে হবে, নখ বড় বড় হয়ে গেছে না, আজকে নখ পরিষ্কার করে দিতে হবে তোমার।
না রে, আমার তো ফুপি কাইতে দিছে।
ফুপি কেটে দিছে? আচ্ছা আজকে কেটে দিব। তাহলে তুমি এটা কি পরছো? এটা কি পরছো?
শাড়ি।
শাড়ি পরছো? তোমাকে অনেক সুন্দর লাগছে আম্মু।
পুতুল বান পুতুল
হ্যাঁ, তোমাকে পুতুল পুতুল লাগছে। গলায় ধরছে, ভালো হয়েছে। এটা খাইলে তোমার গলা ধরা কমবে। দেখছো বক আসছে ওখানে, মানে সে লেবু গাছের ফুল ছিঁড়তে যায়, ওই যে ওখান থেকে কচু গাছের পাতা ছিঁড়া মুখে দিচ্ছে, ওগুলো তো জংলা কচু গলায় ধরে, হ্যাঁ গলায় ধরছে। মানে এক সেকেন্ডের জন্যে অন্যদিকে দৃষ্টি দেওয়া যায় না। খাও খাও খাও, কমছে এখন গলা খাই জানি কমছে।
কমবো, লেবু খেলে কমবো।
তো যাদের এরকম হুট করে এরকম গলা খাই যায় বা অনেক কচু আছে যেগুলো খাই যায়, যদি একটু লেবুর রস দেন তাহলে কিন্তু খাইজানিটা কমে।
লেবু পাতা খাইছি।
কচু পাতা কেন খাইছো? আমি কি তোমাকে খাইতে বলছি? তাহলে কেন খাইছো? তোমার কি ক্ষুধা লাগছিল?
লেবু খায় অনেক খিদা লাগছে।
খিদা লাগছে? আয়াতের আম্মু, আয়াতের খিদা লাগছে, তাড়াতাড়ি করো।
জি, এই যে আমার হয়ে গেছে মা।
খিচুড়ি কো?
খিচুড়ি হবে আর একটু
এই যে এখন খিচুড়ি পাইলা চড়ে দিব আমি।
মাংস কষানো হলে একটু দাও, ও খাই।
মাংস হইছে।
তুমি কি মাংস খেতে চাও?
তুমি এটা ধর, আমি বাসি।
কি বাজবা?
চাল দিব।
ও চাল দেবে। আচ্ছা ধরো, কাজ করো। আমার ভাই তুমি একটু ধরো, আমি একটু কাজ মানে বাসি। আরে আমার কত কাজের মেয়েটা।
বানিয়ে দাও না।
হ্যাঁ, ও বাইসা নাও তাহলে। আচ্ছা, আর দিও না, মানে সুন্দর করে এই যেমনি করে দাও। হুম হুম দাও।
এই দেখেন বিহাইন্ড the সিনে কি হচ্ছে, মাংস আগেই চুরি করে এদের খাওয়া শেষ।
আমরা চুরি করে খাই না।
আয়াত, তুমি সবার আগে মাংস খেয়ে ফেলছো?
না না, খিদা লাগছে।
আমার মেয়ে যে এতক্ষণ পর্যন্ত শাড়ি পরে আছে, এটা বাহবা পাওয়ার যোগ্য।
বাহ বাহ বাহ,
নোবেল পাইবো, নোবেল পুরস্কার দেন।
কিন্তু ঘুমটা থাকে না কে মা? ওই আন্টির মতো ঘুমটা থাকে না খালি।
ঘুমটার আসলটা একটু ছোট হইছে।
একটু এদিকে আসো, রোদের মধ্যে তুমি বসে রইছো, একটু কাছে আসো, উঁচু দাঁড়াও। না যে পরিমাণ ডাইয়া মাইয়া, তোমার কামড় টামড় দেয় না তো? মাথা গরম, ওই আবার রোদে যায়।
আবার যায় নাই, তাহলে বসো।
ও কইলে কাপড় আবার দেখে ঠিকঠাক আছে নাকি।
আমি
পানি খাই পারো।
লেবু খাবো।
লেবু খাবে সে।
আমার নববতী নব্বান।
এটা কি?
ওটা মৌমাছি, ওই যে আমাদের বাড়ির সেই মৌমাছি, ওরা এখানে এসে ফুল থেকে মধু খাইতেছে।
মতো কো?
তো এরকম লেবু খেতে ভরা ছিল এলাকাটা, তখন মৌচাকের অভাব ছিল না। এই কামড় দিব রে মা,
আমি কোনটা খাবো?
হ্যাঁ, পানি খাও।
কোনডে কামড় দিব না, একটা কামড় খাইলে বুঝবা। দেখছো ও এটা ধরবার যায়। হ্যাঁ এটা সাহস। ওটা ধরো না কিন্তু, ধরলে একবারে হুল ফুটাই দিবে। ওটা দিলে কামড় দিবে তোমাকে। বিসমিল্লাহ।
আমার মনে হয় না ভাই, এই ভাই, আমার মনে হয় না ব্যাগ ফরমালিন আছে, খালি লেবুতেই নেই।
আমনে চাইলে খিচুড়ি আসলে মজাই হয়। হ্যাঁ Open kitchen.
বলো লেবু ছিলাম কোনো আনাম আইতে বাসা কেটে দিই।
ও লেবু দাও না আমারে,
এক পাল্টা দিচ্ছি এই যে।
লেবু লাগলে বলো, এখান থেকে স্টকে আছে তো, স্টক করে থুয়ে দিছি।
হ্যাঁ আছে গাছ উজাই লেবু
আমরা কোথায় আছি?
ঠান্ডা হবো না।
আমরা পিকনিক করতে আসছি,
কি করবো?
এই যে খাচ্ছি পিকনিক করে।
তুমি খাও।
খাই প্লেট দিম না হইলো তো গো।
আম ঘরে ঢুকে
আয় খিচুড়ি কিন্তু আরো আছে,
লয় লয় তোমরা খাইও।
খাইয়া খেরের আটি গুছাইয়া খেরের মধ্যে গড়াগড়ি খাইয়া সমস্যা নাই।
এটা উঠিয়ে নু।
এই খিচুড়ি খাইয়া তো কাম করা হবে না,
খেজুরি খাই খালি পরে হাসাই মনে করে দেই এটা ঘুম দেই।
এ আনলে ঘুমাইবো।
আইসা রে ভাই নাও। হ্যাঁ আই
আয় খাবি না, এই পাখিও খাবে দি। এই আসো
আমি কল বইলাম জোড়া সিং দিয়ে আইতে বাবা।
না, তোমার আই খাবো না, না
তোমার বিবি কো?
বিবি এখন লাভে গরু বের করবে।
তো খাইয়া যাইতো, খাইয়া তারপরে নাই তো
তোমার বিবি কি খাইতে আইতে কি ভয় পায়? কালকে রানসাল আঙ্গ তারা লাউ রানসাল নুন ছাড়া মানে ভালো না পারবা তোমার বিবি
বেশি হয়ে গেছে।
তোমার বউ খাবো না, খাও এই প্লেটেই খাবে না তোমার বউ।
এখানে সমস্যা নাই, তোমার বিবি এসে খাইব না একটু লেবু দিম না ভাই, ডরাইও না, ভালোই হইছে।
মনে করতেছে আইলে হয়েছে এই হয়েছে, তাই না?
ওই যে ওইটি কইছি।
হ্যাঁ না ভালো।
হ্যাঁ কি ভাল লাগে না?
মশলা দিয়ে দেবো, আমি দেবো
তুমি যেটুকু পারো খাও, এরপর তোমার এই প্লেটে তোমার ই খাবো না।
কি আনা দেবে?
লবণ দিই, মশলা দিই।
লবণ দিবে?
মশলা মশলা
না, লেবু ফুল, লেবু ফুল দিয়ে মশলা বানাইছে।
তোমার জামাই নিয়ে পানি আনবার কইছি, তুমি যে পুরা এলাকাবাসী রে খাওয়ানোর পানি নিয়ে আইছো।
আমার কইলো যে বড় কলসি ভাই টানো, আমি কইলাম না ছোট্ট ভাইতা না।
তো ঘরে বড় কইছি, ওইটা কইছি।